হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চ্যানেল পেজের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। তো আছি ঢাকা sadarghat লঞ্চ টার্মিনালে, আর দেখাবো আর আজকে ঢাকা থেকে কী কী নৌযান ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে বিভিন্ন স্থানের উদ্দেশ্যে। সুরভি ৮ আছে, যাবে হচ্ছে কি ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। আছে শরীয়তপুরে ১ যাবে মতলবের উদ্দেশ্যে। দশমিনা কোরালিয়া পায়রাবন্দের উদ্দেশ্যে যাবে হচ্ছে গিয়ে এমবি ইয়াদ, যাবে দশমিনা কোরালিয়া পায়রাবন্দের উদ্দেশ্যে এমভি ইয়াদ। আছে অথই ১, অথই ১ যাবে হচ্ছে গিয়ে নাজিরপুর দেউলা ঘোষেরহাট। আজকে ঘোষেরহাটের উদ্দেশ্যে যাবে হচ্ছে গিয়ে অথই ১। কর্ণফুলী ১০ যাবে হচ্ছে গিয়ে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। মাঝপথে ইলিশা কালীগঞ্জে ঘাট ধরবে ভোলা যাওয়ার সাথে সাথে। আছে এমবি ভোলা, যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে, তারই সাথে ইলিশা কালীগঞ্জে ভায়াঘাট ধরবে। আছে ইয়াদ ৩ যাবে পাতারহাটের উদ্দেশ্যে। জামাল ৯ ধুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে যাবে। লালমোহনের উদ্দেশ্যে যাবে আজকে হচ্ছে গিয়ে মানিক ১১। মানিক ১১ যাবে হচ্ছে গিয়ে লালমোহনের উদ্দেশ্যে। পূবালী ৯ যাবে বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে। আছে ধুলিয়া ১ যাবে নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে। আর কি ধুলিয়া ১-এর ব্যানারে যাবে হচ্ছে গিয়ে সাব্বির ২। এরপর হচ্ছে গিয়ে বেতুয়া চরফ্যাশনের সাইডটা শুরু, দেখি কি কি আছে। তাশরিফ ৩ যাবে হচ্ছে গিয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে, আর কি তাশরিফ ২-এর ব্যানারে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে হচ্ছে গিয়ে ফারহান ৫। এরপর পর বেতুয়া চরফ্যাশনের আছে হচ্ছে গিয়ে টিপু ১৩। ফারহান ৫ আর টিপু ১৩ যাবে বেতুয়া চরফ্যাশন। মনপুর হাতিয়া যাবে হচ্ছে গিয়ে তাশরিফ। পূবালী ১ যাবে হচ্ছে গিয়ে বরগুনার উদ্দেশ্যে। পূবালী ১ যাবে বরগুনার উদ্দেশ্যে। আর আমতলী রুট কিন্তু এখন থেকে চলাচল আর কি সচল থাকবে। আজকে যেমন যাবে হচ্ছে গিয়ে সুন্দরবন ৭ আমতলীর উদ্দেশ্যে, আর ওই দিক থেকেও লঞ্চ ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। কি বলা যায়, আমতলী রুট এখান থেকে চালু হয়ে যাচ্ছে। আর রাজহংস ১০ যাবে শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে। শৌলা মুলাদির উদ্দেশ্যে যাবে হচ্ছে গিয়ে এমভি মহারাজ ৭। হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে যাবে হচ্ছে গিয়ে নিউসান ১০।
এইসব বেশি বুঝে না গো।
সুন্দরবন 12 যাবে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে, সুন্দরবন 12। অ্যাডভেঞ্চার 9 যাবে না আজকে বরিশালে, কিন্তু ঘাটে প্লেসে আছে। সুন্দরবন 12 যাবে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে। দেখা যাক আজকে বরিশালের উদ্দেশ্যে কি কি নৌযান যায়। সম্ভবত দুটি নৌযানই যাবে। পারাবত, সরি, ওটা হচ্ছে কি সুন্দরবন 15, সুন্দরবন 15 আছে। আর সম্ভবত যাবে হচ্ছে কি অ্যাডভেঞ্চার 1। আর সুন্দরবন 14 এই সাইডে আছে, যাত্রী নামিয়েছে মনে হচ্ছে আজকে বরিশালের উদ্দেশ্যে সুন্দরবন 15 আর হচ্ছে কি অ্যাডভেঞ্চার 1 সম্ভবত এই দুটি নৌযানই যাবে। আর এই সাইডে সুরভি 7 আছে, কুয়াকাটা 2 আছে। মাঝখান দিয়ে কিন্তু কুয়াকাটা হচ্ছে গিয়ে পটুয়াখালী গিয়েছিল গতকালকে। পটুয়াখালীর ঘাট এই সাইড থেকে শুরু। পটুয়াখালীর উদ্দেশ্যে আছে হচ্ছে গিয়ে প্রিন্স কামাল 1 যাবে আজকে বোকা পটুয়াখালীর উদ্দেশ্যে। দেখা যাক ওই সাইডে আর কি কি আছে। বোকা পটুয়াখালীর উদ্দেশ্যে যাবে হচ্ছে গিয়ে এয়ার খান 1, প্রিন্স কামাল 1, আর আছে হচ্ছে গিয়ে কাজল 7। এই মোট তিনটে লঞ্চে যাবে ঢাকা থেকে আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে।